আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মাররা বিকবরাইনি ফাকালা ইন্নাহুমা ইউআযাবানি ওয়া ইউআযাবানি মাররা বিকবরাইনি ফাকালা ইন্নামা ইউআযাবানি ওয়া ইউআযাবানি ফি কাবীরি বালা আন্নাহু কাবীরুন আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমাতি ওয়া আম্মাল আখারু ফাকানা লা ইয়াস্তাবরিউ মিন বাউলিহি। আম্মা বাদ। উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে সহিহ বুখারীর একটি হাদিসের মাসলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আন আব্বাসিন রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিকবরাইনি ফাকালা ইন্নাহুমা ইউআযাবানি ওয়া মা ইউআযাবানি ফি কাবীরি বালা আন্নাহু কাবীরুন আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমাতি ওয়া আম্মাল আখারু ফাকানা লা ইয়াস্তাবরিউ মিন বাউলিহি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় বলে উঠলেন, এই কবরের এই কবরের দুটি লোকের আযাব হচ্ছে, এই কবরের দুটি লোকের আযাব হচ্ছে, তবে এদের কোনো বড় অপরাধের জন্য নয়, যা পরিত্যাগ করা তাদের জন্য সম্ভব ছিল না, কিন্তু অপরাধের দিক দিয়ে খুবই মারাত্মক। অর্থাৎ এই দুই ব্যক্তির মধ্যে একজন চগলখুরি করে বেড়াতো, অন্যজন পেশাবের ছিটাফোঁটা থেকে সতর্ক থাকতো না। One of this one of this two person one of these two person used to be a চগলখুরি and was not careful about the urine. এদের দুইজনের মধ্যে একজন চগলখুরি করে বেড়াতো, অন্যজন পেশাবের ছিটাফোঁটা থেকে সতর্ক থাকতো না। হাদিসটির রেফারেন্স সহিহ বুখারী খণ্ড নবম অধ্যায় আচার ব্যবহার, পৃষ্ঠা নং চারশো ছাব্বিশ। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তিনি দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো এমন সময় তিনি বলে উঠলেন যে এই কবরে দুটি লোকের আযাব হচ্ছে, তবে এদের আযাব কোনো বড় অপরাধের জন্য নয়, যা পরিত্যাগ করা তাদের জন্য সম্ভব ছিল না, কিন্তু অপরাধের দিক দিয়ে খুবই মারাত্মক। তাদের দুজনের মধ্যে একজন চগলখুরি করে বেড়াতো, অন্যজন পেশাবের ছিটা ফোঁটা থেকে সতর্ক থাকতো না। তাহলে হাদিস থেকে আমাদের শিক্ষা যে চগলখুরি এবং পেশাব যে করব, পেশাবের ছিটা ফোঁটা থেকে যদি সতর্ক না থাকি তাহলে জাহান্নাম তো জাহান্নাম আসি, তবে কবরেই যে শাস্তি এটার জন্য এক্সাম স্পষ্টভাবে জানা যাচ্ছে। তো আমরা যেন এই হাদিস থেকে শিক্ষা নিয়ে দুইটি জিনিস বর্জন করতে পারি। একটি জিনিস হলো চগলখুরি, মানে একজনের কথা অন্যজনকে লাগানো, মানে এটা থেকে যেন বিরত থাকি। আর একটি সেটা হলো নিজে যখন পেশাব করব, পেশাবের ছিটা ফোঁটা থেকে যেন আমরা সতর্ক থাকতে পারি। এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দাও করেন, দান করেন। সকলেই বলে আল্লাহ আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।